Digital desk by A K, digital ইন্ডিয়ার নতুন দিগন্তের সূচনা। ডিজিটাল ইন্ডিয়ার স্বপ্নকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে এবং সাধারণ মানুষের দোরগোড়ায় সরকারি এবং বেসরকারি পরিষেবাগুলি সহজে পৌঁছে দিতে শুক্রবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো digital desk by A K. C S C এর অনুমোদিত এই পরিষেবা কেন্দ্রটি ফিতে কেটে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হলো। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের পান্ডেপুর কালিয়া স্থান থেকে শুরু হওয়া এই কেন্দ্রটি এলাকাবাসীর কাছে নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিল। এখানে এক ছাদের নিচে voter card, Aadhaar card, ration card, PAN card, driving licence, police verification, domicile certificate, trade licence, traffic চালান পেমেন্ট সহ গুরুত্বপূর্ণ সরকারি পরিষেবা দেওয়া হবে। শুধু তাই নয়, সাধারণ মানুষের সুবিধার্থে এখানে rail ticket, bus ticket, flight ticket booking এর পরিষেবাও পাওয়া যাবে। পাশাপাশি থাকবে mobile recharge, electricity bill payment, insurance policy, photo এবং কালার প্রিন্ট, জেরক্স, ল্যামিনেশনের মতো প্রয়োজনীয় পরিষেবা।
আজকে করণদিঘি থানার আহ, পান্ডিপুর এলাকায় আমাদের সিএসসি সেন্টার ওপেনিং করা হলো, যেটা ডিজিটাল ডেস্ক বাই একে। আমাদের এখানে voter card, PAN card, ration card, driving licence, flight ticket, train tickets, এরকম trade licence, police verification certificate, আরও অন্যান্য অনলাইনের সমস্ত যাবতীয় কাজকাম করা হয়। আহ, আমাদের আহ, সবসময় চেষ্টা থাকে যাতে একটা অ্যাফোর্ডেবল প্রাইসে সব কিছু আমরা প্রোভাইড করতে পারি। প্রাইসটা অনেক ন্যূনতম থাকে। আহ, আশেপাশে মানুষের জন্য বলবো যে আসুন, দেখুন, তারপর এক্সাইটেড, পজিটিভ একটা ফিলিংস আছে আহ, দে- আহ, মানুষের পাশে থাকার এবং তাদের সমাধান করার সমস্যার চেষ্টা করব। আমার আহ, নাম আব্দুল খলিল এবং আমি এটা সিএসসি সেন্টার চালক একজন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আমাদের আনন্দের বিষয় যে আমাদের এলাকা এ করণদিঘি বাইপাস রোড, পান্ডেপুর কালিয়াস্থান মোড়ে একটি সিএসসি সেন্টার ওপেনিং হলো আজকে। আমাদেরই আত্মীয় আব্দুল খালিল ভাই আমার, তিনি দোকান ওপেনিং করলেন। আশা করি এখানে আপনার গরিব অসহায় মানুষদের সুযোগ সুবিধা মূল্যে, সঠিক মূল্যে তাদের কাজ করা হবে ইনশাআল্লাহ। এবং আমরা অত্যন্ত আনন্দিত যে আমরা এটাকে আমাদের কাছে পেয়েছি এবং নিজের মধ্যে পেয়েছি। আর আশা করছি সকলের জন্য এটা লাভবান্বিত হবে ইনশাআল্লাহ। তাই বলের কাছে আবেদন যে আপনারা সবাই ইনার পাশে দাঁড়িয়ে কিংবা আপন আপন কাজ তার কাছ থেকে করিয়ে তিনাকে ধন্যবাদ হিসাবে জানাবেন। আসসালামু আলাইকুম।
यहाँ पे इस दुकान का उद्घाटन होने के बाद आम जनता को बहुत फ़ायदा होने वाला है और ये बेहतर काम किया है यहाँ पर अब्दुल खलील ने काली स्थान के इस जगह पे अपने दुकान खोल करके। और यहाँ पर जैसे कि दुकान खुला है, इस वजह से लोगों को, जितने भी यहाँ के लोकल आम जनता है, उनको बहुत सारी दिक्कतों का सामना करना नहीं पड़ेगा। और यहाँ पे आकर के कोई भी लोग अपना आधार कार्ड हो गया, पैन कार्ड हो गया, जिस तरह के जैसे कि पासपोर्ट हो गया, बैंक लाइसेंस, जितना भी काम हुआ, हर वो काम को यहाँ के कर पाएंगे। आम जनता के लिए अच्छा संदेश है कि यहाँ पे अब लोगों को ज़्यादा दूर करंदी जाने की ज़रूरत नहीं पड़ेगी। यहीं आकर के जो काम करंदी में होता था, अब वो काम काली स्थान में हो जाएगा।